বিম্বিসারের স্ত্রীর নাম স্ত্রী ছিলেন একজন, কিন্তু এই কপিল ব্রাহ্মণের স্ত্রী ছিল দুইজন। অগ্রমহিষীর গর্ভে, হ্যাঁ, এই কপিল ব্রাহ্মণীর অগ্রমহিষীর গর্ভেই আমাদের মহাকশ্যপের জন্ম। এবং তার অঙ্গরাজ্যের, মগধ রাজ্যের অঙ্গরাজ্যে আর এক ব্রাহ্মণীর গর্ভে জন্ম নিলেন ওই বারাণসী রাজার রানী, জন্ম নিলেন কপিল ব্রাহ্মণী। তারা দুইজন দুই জায়গায়, দুইজন দুই জায়গায়। বলে সেখানে কপিল ব্রাহ্মণের অগ্রমহিষীর গর্ভে জন্ম নিলেন আমাদের কপিল কশ্যপ। হ্যাঁ, কপিল কশ্যপ। এবং তারও কিছু দূরে আর এক কপিল ব্রাহ্মণের গর্ভে জন্ম নিলেন ভদ্র কপিলানী। ভদ্র কপিলানী কে ছিলেন? যে আমাদের কপিল কশ্যপের সহধর্মিণী। কিন্তু শাস্ত্রের মধ্যে, প্রত্যেক শাস্ত্রে যে মহাকশ্যপ ভদ্র কপিলানী সংসার করেছেন উল্লেখ থাকলেও কিন্তু প্রকৃতপক্ষে তারা সংসার করেন নাই। তারা সংসার, বিয়ে, বিবাহ বন্ধন আবদ্ধ হন নাই। তারা দুজনেই বের হয়েছেন, তারা সংসার ত্যাগ করে সত্যের সন্ধানে। এটা কিন্তু আনন্দ বইয়ের মধ্যে উল্লেখ পাওয়া যায়, কিন্তু অনেক শাস্ত্রের মধ্যে কিন্তু তাদের সংসার করেছেন বলে উল্লেখ আছে। কিন্তু তারা সত্য হলো, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি পিতামাতার আগ্রহে, কিন্তু আমরা সংসার বন্ধনে আবদ্ধ হব না, আমরা সংসার ত্যাগ করব। এভাবে কিন্তু কথাগুলো আছে। হ্যাঁ, তখন তারা দুইজন বয়প্রাপ্তি হওয়ার পর, অর্থাৎ বয়স যখন হলো, তারা এক উদ্যানে তাদের মধ্যে দেখা হলো। দেখা হলো তাদের মধ্যে পূর্ব জীবনের জ্ঞান, তারা তো আসব ক্ষয় করা বাকি আছে শুধু, হ্যাঁ, নিষ্কর্ম ফার্মে নৈষ্কর্ম ফারামিতে উৎপন্ন হয়েছেন। হ্যাঁ, তো সেই হিসেবে তাদের চিত্তপ্রধান ধর্ম যখন দেখা হলো, অতীত স্মৃতি বা তাদের কর্মজ জীবনের সংযোগ সৃষ্টি হয়েছে। কিন্তু একটা স্বামী স্ত্রী যে পরিবার পরিচিত, তাদের মধ্যে যে মানে বন্ধন, সেটা কিন্তু হয়নি। তখন তাদের মধ্যে প্রীতি আলাপ, দেখাশোনা স্বাভাবিক, আপনি কেমন আছেন, আমি কেমন আছি, হ্যাঁ, ঠিক তাই সেরকম প্রীতি আলাপ হলো। তারা চিন্তা করলো, আমাদের পিতামাতাকে বলে আমরা সংসার ত্যাগ করে চলে যাব। তখন তারা এমনই এক সময় তারা কি করলো, সম্পূর্ণ বৈভব ছেড়ে কপিল কশ্যপ বৈভব ছেড়ে সাধন মার্গ উপনীত হওয়ার জন্য, নৈর্বাণিক সুখ আস্বাদন করার জন্য, শ্রেষ্ঠ ধূতাঙ্গশীল প্রতিপালন করে শ্রেষ্ঠত্বের অধিকারী হওয়ার জন্য কপিল ব্রাহ্মণের ঘর থেকে উনি নিজে নিজেই প্রব্রজ্য ধর্ম দীক্ষিত হলেন, অর্থাৎ কাষায় বসন চুল কর্তন করেছেন, কাষায় বস্ত্র ধারণ করেছেন, কোনো কারো দ্বারা প্রভাবিত নয়। অপরদিকে কপিল ব্রাহ্মণীও ভদ্রা কপিলানী, সেও একই ধারায় তার রাজ্য থেকে সে বেরিয়ে পড়ল। তারা দুইজন দুই দিক থেকে এসে তিন পথের রাস্তার মধ্যে তারা মিলিত হলো। হয়েই বলো, ভদ্রা কপিলানী আপনি? আমি সংসার ত্যাগ করে চলে আসছি। তা আপনার কশ্যপ, আমিও সংসার ত্যাগ করে চলে আসছি, আমরা সত্যের সন্ধানে যাব। তখন তারা দুইজনেই ছুটল। ছুটতে ছুটতে আবার তিন পথের রাস্তা মাথা দেখা হলো। দেখা হওয়ার পর বলল, ভদ্র কপিলানী বললেন, হে কশ্যপ, আমরা দুজনেই জোয়ান, আমাদের দেহরূপ সৌষ্ঠব্য সুন্দর, একসাথে দেখলে মানুষ মন্দ বলবে, খারাপ বলবে, বলবে না? আমার মতো পরমানন্দ সাহেব একটা মেয়ে যদি একসাথে হেঁটে হেঁটে যায়, হাত ধরাধরি করে যায়, তো খারাপ বলবে না? বলবে। তাই একটা কাজ করি, চলো, তুমি পুরুষ মানুষ, তুমি ডান দিকে যাও, আমি মেয়ে, আমি বাম দিকে যাব। যদি সত্যের সন্ধান হয় তাহলে আমরা একসাথে সত্যের সন্ধানে প্রবেশ করব। আর যদি এখানে না হয়, একটি জায়গার নাম বললো, একটি বটবৃক্ষের নাম বললো, সেখানে গিয়ে আমরা উপনীত হব। তাদের দুজনে মনস্কামনা প্রার্থনা ভগবান সম্যক সম্বুদ্ধ, ভগবান সম্যক সম্বুদ্ধ অবহিত হয়ে তখন রাজগৃহ মগধরাজ বিম্বিসার রাজধানী হলো কোথায়? রাজগীর নগরের। রাজগীর নগরের নালন্দা ইউনিভার্সিটি হয়েছেন পরে, সে তার উপকণ্ঠে পাশাপাশি মধ্যখানে এক নিগ্রোধ বৃক্ষ মূলে বুদ্ধ বসে রয়েছেন। ওই বৃক্ষর কথা বললেন কে? ভদ্রা কপিলানী এবং কপিল কশ্যপ। বুদ্ধ সেখানে বসে রয়েছেন তিন পথে রাস্তায়। বুদ্ধ আসলেন এদিকে, আর দুই পাশে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। তো ডান দিকে আসবেন কপিল কশ্যপ, বাম দিকে আসবেন ভদ্র কপিলানী। তখন একই সাথে তারা দুজন সেখানে উপস্থিত।
ভদ্র কপিলিনী দেখলেন কশ্যপ এখানে আসছেন, কশ্যপ দেখলেন ভদ্র কপিলিনী আসছেন, কিন্তু সামনে বসে রয়েছেন কে? ভগবান। ভগবান বুদ্ধকে দেখে তারা রোমাঞ্চিত হলেন, বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করলেন। বন্দনা জ্ঞাপন করার সাথে বুদ্ধ বলেন, এহি ভিক্ষু, এসো ভিক্ষু। এইটা বলার সাথে সাথে কশ্যপ ভিক্ষু ধর্মে প্রতিপন্ন হলেন। কিন্তু ভদ্র কপিলিনীকে বুদ্ধ উপসম্পদা প্রদান করেন নাই। ভদ্র কপিলিনীকে পাঠিয়ে দিলেন কার কাছে? গৌতমীর কাছে। হে ভদ্র কপিলানী, তুমি ভিক্ষুণী গৌতমীর কাছে আশ্রমে চলে যাও, সেখানে গৌতমী তোমার জন্য অপেক্ষা করছেন। কারণ বুদ্ধ ভদ্র কপিলানীকে এসো ভিক্ষু বলতে পারেন না, কারণ ভদ্র কপিলানীর অতীত অতীত জীবনের পূর্ণাঙ্গ অষ্টপরিষ্কার দান এবং তার প্রার্থনা ফলাফলে পুণ্যপারামিতা ছিল না। বিদায় ভদ্র কপিলিনীকে বুদ্ধ এসো ভিক্ষু বা এসো ভিক্ষুণী বলতে পারেন না। কিন্তু কশ্যপের দান পারামিতা প্রবল ছিল, তাই কশ্যপকে এসো ভিক্ষু বলার সাথে সাথে সে ঋদ্ধিময় পাত্র চীবর লাভ করতে সক্ষম হয়েছেন। বোঝা গেল? আমি এবার টেনে যাব, কারণ সময় যাচ্ছে। আচ্ছা, এখন কশ্যপ ভিক্ষু হলেন। ভিক্ষু হয়ে বুদ্ধকে প্রার্থনা করলেন, হে বুদ্ধ ভগবান, আপনি আমাকে কর্মস্থান প্রদান করুন। কশ্যপ বললেন, বুদ্ধ বললেন, হে কশ্যপ, বুদ্ধ জানতেন কশ্যপ এই ধূতঙ্গশীল সম্পর্কেই অধিষ্ঠান করবেন। তো বুদ্ধ বললেন কশ্যপকে, হে কশ্যপ, তোমার যথেচ্ছা অধিষ্ঠান করতে পারো। বুদ্ধ বলেন নাই তুমি ধূতঙ্গশীল নাও, তুমি ধ্যান নাও, তুমি আর্য মার্গ নাও, হ্যাঁ তুমি ত্রিপিটক নাও, তুমি অভিধর্ম নাও, এটা বলেন নাই। বুদ্ধ বললেন তোমার যথেচ্ছা, তোমার যেটা ইচ্ছে ভালো, তোমার যেটা ভালো মনে করো তুমি সেটা কর্মস্থান নিতে পারো। তখন বুদ্ধকে বললেন, হে বুদ্ধ ভগবান, আমি ধূতঙ্গশীলে প্রতিষ্ঠিত হতে চাই, আপনি আমাকে ধূতঙ্গশীল সম্পর্কে ব্রিফিং করুন, অর্থাৎ বলুন। তখন বুদ্ধ এই 13 প্রকার ধূতঙ্গশীলের ব্যাখ্যা প্রদান করলেন। এই 13 প্রকার ধূতঙ্গশীল প্রতিপন্ন করতে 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 অষ্টম দিবসে উনি অনুধাবন করাতেন, শুধু উনি প্রতিফলন করার মাধ্যমে প্রতিফলন করে আসছেন, এই পর্যন্ত পারমিতা সৃষ্টি করেছেন, শুধু অনুধাবন করেছেন, এটা পর এটা, এটা পর এটা, এটা পর এটা, এটা পর এটা। সামান্য অষ্টম দিবসে প্রব্রজ্যা উপসম্পদা লাভের অষ্টম দিবসে মহাকশ্যপ সব জ্বালা যন্ত্রণা সব কিছু আসবক্ষয় জ্ঞান শেষ করে অনাসব জীবন ধারণের মাধ্যমে, হ্যাঁ, সর্বজ্ঞ অরহৎ প্রতিপন্ন হলেন। হলো? যদি বলেন এতটুকু শেষ করতে পারি, যদি ফলাফলে যেতে হয় তাহলে একটু সময় লাগবে। এখন আসি অল্প অল্প করে। কশ্যপ কি হলেন? অরহৎ হলেন। কি শীল নিয়া? 13 প্রকার ধূতাঙ্গশীল নিয়া। ধূতাঙ্গশীলের ব্যাখ্যার মধ্যে যাব না, কারণ 13 দিশে হলে আজ রাত শেষ হয়ে যাবে, এটা শেষ হবে না। হ্যাঁ, এখন আপনাদের সংক্ষেপে একটা কিছু যেটা প্রেজেন্টেশন সেরিমনি বললাম সেটা বলছি। 13 প্রকার ধূতাঙ্গশীল। কয়টি শীল? 13টা শীল। আপনাদের কয়টা শীল? 8টা। আজকে 8টা নিয়েছেন, 8টা শীল। সাধারণ মানুষের কয়টা শীল? 5টা। শ্রমণদের কয়টা শীল? 10টা। ভিক্ষুদের 227। কিন্তু ধূতাঙ্গশীলে কয়টা বললাম? 13টা। যদি আমি বলি একটা, আমি যদি বলি শুধু ধূতাঙ্গশীল একটা, তা বানতে মিশা তাহলে জাগা না বন্ধ না বলবে না, মস্কারি করতে এসে দাঁড়াইয়া মাইসে লই মাইকে তো নিব তো। হ্যাঁ, কিন্তু ভগবান বলেন 13টা ধূতাঙ্গশীল, চেতন অনুসারে ধূতাঙ্গশীল একটা। আপনার চিত্তে চৈতসিকের মধ্যে যদি শীল পালনের যদি প্রবণতা না থাকে, আপনি শীল পালন করবেন নাকি? ও বা কেন হন মুরব্বী, করিবেন না? তা যে অশ্বশীল বেলে মন নাই, মন নাই। অনেক যোগ্য অশ্বশীল লইতে পারিব না, অনেকে পারিব না? ও মা বোনল আর নানিয়ল কেন হন? হ্যাঁ, পারিব না? ফিসদি আজ অশ্বশীল বেলে গড় যদি মানা করে অশ্বশীল নলইও আজিয়ে লইতে পারিবেন না? তাহলে চেতন অনুসারে শীল কয়টা? একটা। এবার আসি তার ব্যাখ্যায়। ধূতাঙ্গশীল এক প্রকার ধূতাঙ্গশীল আছে, অনুষ্ঠিত হয়, অনুশীলন হয়। চেতন অনুসারে শীল হলেন একটা, চেতন অনুসারে গ্রহণও একটা।
তার সমাধান হয়। হ্যাঁ, এই অর্থকথা অনুসারে বৌদ্ধ সাহিত্যে অর্থকথা নামে একটি পুস্তক আছে, 13 প্রকার ধূতাঙ্গশীলের পূর্ণাঙ্গ ব্যাখ্যা সেখানে আছে। অর্থকথা অনুসারে ধূতাঙ্গশীল হলো চেতনাই ধূতাঙ্গ। চেতনায়, আপনার চেতনায় যদি শীল রক্ষা করার প্রবণতা না থাকে, আপনি সব শীল রক্ষা করবেন? তাহলে শীলটা হলো আগে চেতনা, তারপর হলো শীল। তাহলে শীল কয়টা হলো? একটা। চেতনায় ধূতাঙ্গ, চেতনায় শীল, এটা হলো প্রধান। তারপর দেখুন একৈক, একৈক, এটা একটি বিরাট শব্দ। একৈক শব্দ অনুসারে ভিক্ষুগণের ধূতাঙ্গশীল হলো 13টা। ভিক্ষুদের যারা ধূতাঙ্গশীল প্রতিপালন করে, হ্যাঁ, আমরা বাংলাদেশে অনেকে আছে না, তার শীল হলো 13টা। ভিক্ষুণীগণের, আমাদের এখানে ভিক্ষুণীগণ ভিক্ষুণীরাও আছেন, অনেকে আছেন, হ্যাঁ, ভিক্ষুগণের ভিক্ষুণীগণের ধূতাঙ্গশীল হলো 8টা। শ্রামণগণের, আমাদের বিহারে শ্রামণ আছে না, শ্রামণগণ যদি ধূতাঙ্গশীল প্রতিপালন করে তাদের হলো 12টা। আবার শ্রামণীগণের এবং শিক্ষামান শ্রামণী, অর্থাৎ যারা শিক্ষা গ্রহণ করতে চায়, শিক্ষা দীক্ষা থাকে আর কি, লেখাপড়ায় থাকে, তাদের জন্য মাত্র 7টা। যারা শিক্ষা গ্রহণ করে ধূতাঙ্গশীলে প্রতিপন্ন হবেন তাদের জন্য 8টা, 12টা। যারা শিক্ষা গ্রহণ করে ধূতাঙ্গশীল প্রতিপালন করে তাদের জন্য 12টা। যারা শিক্ষা গ্রহণ করাকালীন যারা ধূতাঙ্গশীল প্রতিপালন করবেন তাদের জন্য 7টা। আপনাদের জন্য নাই? আপনাদের জন্য আছে নাকি? হ্যাঁ, দিব। উপাসক উপাসিকাদের শীল আছে তো, ধূতাঙ্গ শীল আছে, কয়টি দিব? নেবেন? হ্যাঁ, দুইটি। উপাসক উপাসিকাদের ধূতাঙ্গ শীল কয়টি? দুইটি। কি কি? কারিত এবং বারিত। কারিত দ্বারা মানে নিজের সশরীরে উপস্থাপন করা, সংরক্ষণ করা, প্রতিপালন করা। বারিত মৌখিক, মৌখিক। পঞ্চশীলের মধ্যে পাঁচটি শীল, একটি শীল আছে শুধু বারিত, আর সব শীল হলো কারিত। একটি শীল বারিত আর সব শীল কারিত। অষ্টশীলে একটি শীল বারিত, সব শীল কারিত। বলেন কোনটা শীল এখন? বলেন, আপনারা অষ্টশীল নিয়েছেন তো? চিন্তায় আসে না? ঘুরে ঘুরে। একটি শীল বারিত অর্থাৎ মুখে বলা, আর সাতটা শীল কারিত, কার্য সম্পাদনের দ্বারা। পানাতিপাতা না, হয় নাই, আসিনি এখনো আমি। পানাতিপাতা কারিত, আদিন্যদানা কারিত, আব্রহ্মচারিয়া কারিত, সুরমেরিয়া কারিত, বিকেলা ভোজন কারিত, নাচাগীতে মালাগান্দা কারিত, উচ্চশয়ন মহাশয়ন কারিত। একটা শীল বাড়িত মুসাবাদা বেড়ামণি। হ্যাঁ, চিন্তা করে দেখেন না। এর জন্য দুটো শীল, উপাসক উপাসিকার জন্য দুটো শীল মাত্র দুইটা। এবার শীল বেলা কিভাবে প্রতিপালন করবেন? সহজ, একেবারে সহজ, যদি বুঝেন সহজ। আমি নিলাম পানাতিপাতা বেড়ামণি শিক্ষাবাদন সমাধি আমি হয়ে গেল না। বান্তের মুখে মুখে বলেছি, আমার কিছু হবে না, হলে বান্তের হবে, হবে যে বান্তের ঠিকই, কিন্তু আপনারটা হবে বেশি, আপনারটা হবে বেশি। শীল প্রতিপালনের মূল বিষয়বস্তু হলো একটি শব্দ মাত্র। যদি অনুধাবন করতে পারেন তাহলে একটি শব্দ দিয়েই পুরো অষ্টশীলকে আপনি রক্ষা করতে পারেন। একটি শব্দ, বই খুলে দেখে নেবেন, সমস্যা নেই। শিলস্কন্ধে দেখে নেবেন, সমস্যা নাই। শিলস্কন্ধে আপনারা পাবেন না অবশ্যই, আপনারা বই খুলে দেখে নেবেন ওই শব্দটা আছে কি না। একটি শব্দকে যদি আপনি বুঝেন আপনার শীল রক্ষা করা হয়ে যাবে। আর যদি না বুঝেন, নেওয়া আর সারা, নেওয়া আর সারা, কিচ্ছু নেই। ঝুড়িতে ভরবেন তলা ছিঁড়ে পড়ে যাবে, ঝুড়িতে ভরবেন তলা ছিঁড়ে পড়ে যাবে। সেই বিষয়টা কি এখন বের করেন, সেই বিষয়টা বের করেন। আপনাদের মধ্যে কারো তা মনে থাকলে বলেন। একেবারে সহজ একটি শব্দ, যদি শব্দটির অনুধাবন করতে পারেন আপনার শীল পরিপূর্ণ। অনুধাবন করলে হবে না, অনুশীলন করতে হবে। সে শব্দটি হলো বেরমণি।
কেন বেরমণি? কেন বেরমণি বলা হয়েছে? সে শব্দটি আপনাকে অনুধাবন করতেই হবে। বেরমণি শব্দটি যদি আপনি অনুধাবন করতে না পারেন, আপনি কিসের অষ্টশীলধারী, কিসের পঞ্চশীলধারী, কিসের 227 শীলধারী, কিসের 10 শীলধারী? আবার নিজেকে অনুধাবন করেন, ভান্তেদের অনুকরণ করেন, অনুধাবন করেন। আমি ভান্তে হয়েছি বলে তো আমি তো অরহত হই নাই, আমি সব শীল একটা চিবাইয়া খাই ফেলাই নাই, খেয়ে ফেলছে নাকি? হ্যাঁ, আপনি একটি শব্দকে যদি আপনি অনুধাবন করতে না পারেন, আপনার কিচ্ছু হবে না। আমি পরমানন্দ কিচ্ছু হবে না। এই শব্দটি আগে আপনি জানুন, বুঝুন কেন বেরমণি বলা হয়েছে। রমণী, রমণীয়, রমণীয় শব্দ কি সুন্দর। রমণী, রমণী, আমার মা বোনদের রমণী বলে, কিন্তু এখানে মা বোনদের আনা হয় নাই। রমণী বা রমণীয় তো সুন্দর। তো বে, বে একটি উপসর্গ, ক্যান্সেল যাকে বলা হয়, যাকে বলে ক্যান্সেল, বাদ দেওয়া, সৃজন করা, সৃষ্টি না করা, উৎপন্ন না করা, ধ্বংস করা হলো বেরমণি। এই শব্দ যদি আপনার আমার প্রতিটি জীবনে প্রতিফলিত হয়, তাহলে আপনার শীল যথাযথ। আর যদি যথাযথ না হয়, তাহলে এই শীলের কোনো মূল্য নেই, দেওয়া আর নেওয়া, ছাড়া আর নেওয়া। তাই আমি বলি, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা শীল প্রতিপালন করুন, প্রকৃত অর্থবোধক অর্থকে বুঝে, প্রকৃত সত্যকে বুঝে, বুদ্ধ কি বোঝাতে চেয়েছেন সেটাকে বুঝে প্রতিপালন করুন।